খাদ্য অধিদপ্তরে বিশাল নিয়োগ, পদের সংখ্যা সতেরোশো একানব্বই জন। অনেক বড় একটি সার্কুলার। আজকে বারোই মার্চ দু হাজার পঁচিশ সালের এই সমকাল পত্রিকার অনলাইন ডেস্কে সংবাদটি প্রকাশিত হয়েছে এগারোটা উনপঞ্চাশ মিনিটে। খাদ্য অধিদপ্তর শহরের অধীন রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই অধিদপ্তরে পঁচিশ ক্যাটাগরির পদে তেরো থেকে উনিশতম গ্রেডে এক হাজার সাতশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। একত্রিশে আগস্ট তারিখকে যারা দু হাজার তেইশ সালে আবেদন করেছিল তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রথম পদের ইয়া হচ্ছে উপখাদ্য পরিদর্শক, পদসংখ্যা হচ্ছে চারশো উনত্রিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এবং বেতন গ্রেড হচ্ছে তেরো, আর চাকরির বয়স হচ্ছে বত্রিশ বছর। তারপর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার, পদসংখ্যা পাঁচ, এটার জন্য স্নাতক পাস থাকতে হবে এবং ষাটলিপির গতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ এবং ইংরেজিতে হচ্ছে আশি, আর বাংলায় হচ্ছে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য। বেতন স্কেল তেরো গ্রেড, এটাও। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে তেরো, এটার জন্য স্নাতক পাস এবং ষাটলিপির গতি থাকতে হবে বাংলায় পঁচিশ পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, আর কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় পঁচিশ। বয়স বত্রিশ, বেতন স্কেল এটা হচ্ছে চোদ্দো, বেসিক দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং ইংরেজিতে প্রতি শব্দে কম্পিউটার মুদ্রাক্ষরে তিরিশ শব্দ থাকতে হবে। এরপরে হচ্ছে পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা হচ্ছে পঁচিশ, এটার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস থাকতে হবে, বয়স বত্রিশ, বেতন স্কেল হচ্ছে চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুইশো টাকা বেসিক। এবং পরে পদের সংখ্যা নাম হচ্ছে অডিটর, অডিটর হচ্ছে পদের সংখ্যা আট, এটার জন্য স্নাতক পাস থাকতে হবে, that means degree বা অনার্স পাস, বত্রিশ বছর বয়স সীমা, বেতন স্কেল চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপর হচ্ছে পদের নাম হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা হচ্ছে তিন, এটার জন্য যোগ্যতা স্নাতক পাস, বয়স বত্রিশ, বেতন স্কেল চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এটা হচ্ছে বেসিক। এরপর হচ্ছে সাত নম্বর পদ ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে সাত, যোগ্যতা এটার ক্ষেত্রেও রসায়ন বিষয়ক স্নাতক পাস, রসায়ন বিষয় এটা সাবজেক্ট উল্লেখ করে দেওয়া হয়েছে রসায়ন বিষয়, বয়স বত্রিশ এবং চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুইশো টাকা বেসিক এবং চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপরে পরে হচ্ছে আট নম্বর পদ মেকানিক্যাল ফোরম্যান, এই মেকানিক্যাল ফোরম্যান এটা পদের সংখ্যা হচ্ছে তিন, এটার জন্য দ্বিতীয় শ্রেণীর এসএসসি পাস অথবা অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স অথবা কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্সে এসএসসি পাস থাকতে হবে। দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বয়স সবগুলোর ক্ষেত্রেই বত্রিশ। বেতন স্কেল এটার ক্ষেত্রে চোদ্দোতম গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। নবম হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদসংখ্যা তিন, এটার জন্য এসএসসি পাস অথবা ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং বা electrical line maintenance, maintenance of electrical equipments বা general electrician, electrical machine maintenance বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স অথবা কোনো কারিগরি শিক্ষা বোর্ড থেকে হাউস ওয়ারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্সের উপরে এসএসসি পাস থাকতে হবে, যেটাকে আমরা বলে থাকি ভোকেশনাল থেকে এসএসসি পাস, কারিগরি শিক্ষা বোর্ড থেকে যেটা পাস করে থাকে সেটা। এসএসসি ভোকেশনাল পাস হলেও চলবে। এটার ক্ষেত্রে এই কারিগরিটাই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যেহেতু কারিগরি পদ। তবে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, এটা হচ্ছে একটা শর্ত। এটার ক্ষেত্রে বেতন স্কেল বেসিক দশ হাজার দুইশো টাকা, বেতন গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড। মোটামুটি ভালো বেতন রয়েছে, যেহেতু সরকারি চাকরি, এটাকে বলা হয় সোনার হরিণ। তো আশা করছি সবাই উপকৃত হবে। দশম সিরিয়ালে হচ্ছে সহকারী উপ খাদ্য পরিদর্শক, পদসংখ্যা তিনশো সতেরো, অনেক পদ। এটার জন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস, এটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড এবং নয় হাজার সাতশো টাকা বেসিক, এর থেকে তেইশ হাজার নয় চারশো নব্বই টাকা। এরপরে এগারো নম্বর সিরিয়াল হচ্ছে অপারেটর, পদসংখ্যা হচ্ছে আঠারো, এটাও কিন্তু মোটামুটি অনেক পদ। এটার জন্য লাগবে স্নাতক পাস, যেহেতু এর আগেরটাতে কিন্তু উপপরিদর্শক, সেখানে মাত্র এইচএসসি পাস, কিন্তু অপারেটর এটাতে স্নাতক পাস বলা হয়েছে। এটা কী কারণে বলা হয়েছে সেটা বুঝতেছি না। এর বেতন স্কেল পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর হচ্ছে বারো নম্বর পদের নাম সহকারী ফোরম্যান, পদসংখ্যা হচ্ছে চার। এটার জন্য এসএসসি পাস থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স ট্রেডে এসএসসি ভোকেশনাল থেকে পাশ করা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল হচ্ছে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা।
এরপরে তেরো নম্বরে হচ্ছে মিল রাইট, পদসংখ্যা হচ্ছে পাঁচ, যোগ্যতা দ্বিতীয় বিভাগে এসএসসি পাস অথবা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অটো মেকানিক বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে, এর আগেরগুলো যে কথা বলছে এখানেও সেই একই শিক্ষাগত যোগ্যতা, সবই কারিগরি বিষয়ের উপরে। ভোকেশনাল থেকে এসএসসি করা থাকলেই চলবে, তবে ন্যূনতম দ্বিতীয় বিভাগে থাকতে হবে। বর্তমানে তৃতীয় বিভাগ খুব একটা পায় না বললেই চলে, সবাই বেশিরভাগ ক্ষেত্রে plus A grade, A minus এগুলো পায়। এখানেও বয়সসীমা সমান এবং বেতন গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, বেসিক নয় হাজার সাতশো থেকে মোট তেইশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে চোদ্দো নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ানেও কিন্তু এদের কাজ হচ্ছে বিদ্যুতের যে কাজকর্ম। পদসংখ্যা হচ্ছে এগারো, এর যোগ্যতা হচ্ছে ন্যূনতম দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমান পাস। এছাড়া স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বৈদ্যুতিক ক এবং ঘ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স এবং সাধারণ ও বিশেষায়িত বৈদ্যুতিক কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কিছু কিছু চাকরিতে অভিজ্ঞতা চেয়েছে, আবার কিছু কিছু পদে চায়নি। এর কারণ হচ্ছে যে সকল কাজগুলো একটু রিস্কি সেখানে চাওয়া হয়েছে। এটাতেও বেতন স্কেল গ্রেড হচ্ছে পনেরো, বেসিক নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। বেতন গ্রেড মোটামুটি কিন্তু ভালো আছে, যেহেতু পদ মাত্র এসএসসি পাশের সার্টিফিকেটে এই ভালো চাকরি পাওয়া যাচ্ছে সোনার হরিণটি। নেক্সট হচ্ছে যে পদের নাম, সেটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের সংখ্যাও কিন্তু প্রচুর, পদ সংখ্যা হচ্ছে পনেরো পঞ্চাশটি। এটা মাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট বা J S C pass, class eight pass যেটা আমরা বলে থাকি, সেটা হলেই চলবে। আর আরেকটা জিনিস থাকতে হবে, বিআরটি এর বৈধ লাইসেন্স থাকতে হবে, হালকা লাইসেন্স বা হালকা যানবাহন চালনায় পারদর্শী এই ড্রাইভিং লাইসেন্সটি থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেসিক নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ষোলো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও পদের সংখ্যা সবচেয়ে বেশি, চারশো ছয়ত্রিশ। এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কিন্তু এখানে হলো অফিস সহকারী কাম কম্পিউটার, মানে অফিস সহকারী দুই কাজটাই তার জানতে হবে, কম্পিউটারের কাজটাও জানতে হবে এবং অফিস সহকারী। এটাতে এসএসসি পাস, কিন্তু কম্পিউটারের যে মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, মোটামুটি এটা কম রয়েছে। বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সতেরো নাম্বার হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা বাহাত্তর, যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, এইচএসসি, আগেরটা ছিল মাত্র ড্রাইভার ওটা তো। এখানে মুদ্রাক্ষরের গতি হচ্ছে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে হচ্ছে চল্লিশ, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তাদের বেতন হবে। আঠারো নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি সহকারী, পদসংখ্যা হচ্ছে দুই। এখানে যোগ্যতা হচ্ছে বিজ্ঞান শাখায়, অন্য কোনো শাখার হলে হবে না, বিজ্ঞান শাখায় এইচএসসি পাস, কম্পিউটার মুদ্রাক্ষরের, এটা কম্পিউটার জানতে হবে। সর্বনিম্ন গতি হচ্ছে তিরিশ বাংলায় আর ইংরেজি হচ্ছে চল্লিশ। বেতন গ্রেড হচ্ছে ষোলো গ্রেড, বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উনিশ নম্বর পদ হচ্ছে সহকারী অপারেটর, পদসংখ্যা হচ্ছে ছয়ত্রিশ। যোগ্যতা স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ মানে ভোকেশনাল থেকে এইচএসসি পাস থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে ষোলো আর বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে ভোকেশনালগুলোই কিন্তু বেশি গুরুত্ব পেয়েছে, অবশ্যই ভোকেশনালের বর্তমানে কারিগরি শিক্ষার উপরে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে পদের নাম স্টেভেডর সর্দার। স্টেভেডর সর্দার পদসংখ্যা হচ্ছে ছয়। এটা <clears throat> কারিগরি শিক্ষা বোর্ড থেকে অবশ্যই জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ এইচএসসি পাস, যেটা আমরা বলতে থাকি আইএ পাস। তাহলে এখানে বেসিক হচ্ছে নয় হাজার তিনশো, বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, মোটামুটি ভালো কিন্তু বেতন রয়েছে। একুশ নম্বর পদ হচ্ছে ভেহিকেল মেকানিক, পদসংখ্যা হচ্ছে নয়। স্বীকৃত বিশ্ববিদ্যালয় মানে কারিগরি শিক্ষা বোর্ড থেকে এটাতেও ভোকেশনাল পাস মানে এসএসসি পাস থাকতে হবে এবং দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এই ভেহিকেল মেকানিক মানে যানবাহনের মিস্ত্রি। এবং বেতন গ্রেড হচ্ছে ষোলো আর বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ভালো বেতন এবং মাত্র এসএসসি পাস সার্টিফিকেট দিয়ে খুব ভালো। বাইশ নম্বর পদের নাম হচ্ছে সহকারী মিল রাইট, পদসংখ্যা হচ্ছে ছয়। এটার জন্য লাগবে হচ্ছে এসএসসি পাস, কারিগরি মেকানিক্স, কারিগরি শিক্ষা বোর্ড থেকে, জেনারেল শিক্ষা কিন্তু হবে না, কারিগরি এখানে কিন্তু বলেনি যে সমমান, সুতরাং যেহেতু বলেছে কারিগরি তার মানে কারিগরি লাগবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজের। বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেসিক হচ্ছে নয় হাজার তিনশো টাকা। তেইশ নম্বর পদের নাম হচ্ছে মিল অপারেটিভ, পদের সংখ্যা অনেক বেশি একশো পঁচিশ। এটার জন্য লাগবে হচ্ছে এসএসসি পাস এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মেকানিক্যাল কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রচুর কিন্তু পদ এখানে। বেতন গ্রেড হচ্ছে ষোলো আর মূল বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চব্বিশ নম্বর পদ হচ্ছে সাইলো অপারেটিভ। সাইলো অপারেটিভ পদের সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তর। এটার জন্য লাগবে হচ্ছে এসএসসি পাস ভোকেশনাল থেকেই যথারীতি, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের। বেতন গ্রেড ষোলো, বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবার হচ্ছে স্প্রেম্যান, পদের সংখ্যা হচ্ছে চব্বিশ। এটার জন্য থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর এসএসসি পাস। বেতন গ্রেড হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আবেদন করতে হবে আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটে। যদি কেউ সমকালের পত্রিকার এই অনলাইন ভার্সনে ঢোকে তাহলে সেখানে সরাসরি আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে। আবেদন ফি হচ্ছে আবেদন আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে ফি দিতে হবে। ফি হচ্ছে একশো টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে বারো টাকা, মোট একশো বারো টাকা। পঁচিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। অনগ্রসর মানে যারা একটু শারীরিক সমস্যাগ্রস্ত তাদের হচ্ছে সকল পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ছয় টাকা। আবেদন শুরু হবে আট এপ্রিল থেকে সাত মে বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনটা এখন পর্যন্ত শুরু হয়নি, আট তারিখ থেকে, আগামী মাসের আট তারিখ থেকে আবেদন করা যাবে। অবশ্যই এটা যদি সবার কাছে জানা থাকে, অনেক কাছে ভুলে যায়, সেজন্য এটা জানা থাকা ভালো। তো এই যে ওয়েবসাইটে এখানে যে ব্লু কালার দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু কীভাবে আবেদন করতে হবে সেই আবেদনের লিঙ্কে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে আবেদন করতে হবে। তাছাড়া যদি খাদ্য অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি ক্লিক করলেই সহজে ঢোকা যাবে। তো এখন বর্তমান সময়ের আবেদন করা কিন্তু খুবই ইজি। অনেকে কম্পিউটার দোকানে যায়, কম্পিউটার দোকান যাওয়ার প্রয়োজন হয় না, শুধু যে স্বাক্ষর এবং ছবি এগুলোকে রিসাইজ করে মোবাইলে সেভ করা থাকলে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই কিন্তু আবেদন করা যায়। সুতরাং কম্পিউটার দোকানে গিয়ে ভিড় করার কোনো প্রয়োজন হয় না, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকারও প্রয়োজন হয় না। আমার যত চাকরির আবেদন আমি কিন্তু প্রথম দিকে কম্পিউটার দোকান থেকে করতাম, পরবর্তীতে সব আবেদন আমি নিজের মোবাইল থেকেই করেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো আমরা এই যে চাকরির যে সার্কুলারটি দেখলাম, সমকাল পত্রিকার অনলাইন ভার্সনে তারা চাকরির এই সংবাদটি শেয়ার করেছে। তো এখানে প্রায় এক হাজার সাতশো একানব্বই জন, যে এত বিশাল একটি নিয়োগ, এই পদে দু হাজার তেইশ সালেও যেহেতু আরেকবার আবেদন হয়েছিল, সুতরাং এখন আবার যারা দু হাজার তেইশ সালে আবেদন করেছে তাদের এখন আবেদন করার প্রয়োজন নেই। আবার চাকরির বয়স সীমাও বাড়ানো হয়েছে, সুতরাং কম্পিটিশন একটু বেশি হবে, ক্যান্ডিডেটস বেশি থাকবে। But those who are the qualified will take his or her position first. So নিজেকে যোগ্যভাবে গড়ে তুলতে হবে এবং এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আশা করছি আমার যে জব হেল্প বিডি চ্যানেল রয়েছে সেখানে চাকরির পরীক্ষায় যে ধরনের ভিডিও লেসন আসে বা যে ধরনের ভিডিওগুলো আমি এখানে চাকরির পরীক্ষার জন্য দিয়েছি, এক্সাক্ট চাকরির পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেগুলোই আমি এখানে বেশি বেশি দেওয়ার চেষ্টা করেছি। আমার এই জব হেল্প বিডি চ্যানেলটি মূলত চাকরি পরীক্ষার উপরে ভিত্তি করেই। আর আমার যে ইংলিশ হসপিটাল টোয়েন্টি ফোর চ্যানেলটি সেটা হচ্ছে ইংলিশ গ্রামারের উপরে এবং ইংলিশ লিটারেচারের উপরে, স্পোকেন ইংলিশের উপরে। সুতরাং চাকরির পরীক্ষার ধরনের যে ধরনের কোশ্চেন আসে সেগুলো আমার জব হেল্প বিডি চ্যানেলে রয়েছে। আর ইংলিশ গ্রামারের অংশের জন্য advance level grammar, basic level grammar সব কিছু আমার যে English hospital twenty four channel সেখানে রয়েছে। আশা করছি যারা এই পরীক্ষার জন্য দিতে যাচ্ছে তারা যদি আমার এই চ্যানেল দুটোর সাথে সংযুক্ত থাকে সবসময়, তাহলে তাদের প্রস্তুতিটা সবার চেয়ে সেরা হবে ইনশাল্লাহ। আর যেহেতু অনেক বড় একটি সার্কুলার, সাধারণত গভর্নমেন্ট চাকরিগুলোর সার্কুলার কিন্তু খুব বেশি একটা আসে না, যখন আসে সেটাকে কিন্তু যে প্রথম চান্সই ধরে নিতে পারবে সেই কিন্তু লাভবান হবে। কারণ লটারিতে যে একবার বিজয়ী হয়ে যায় সে কিন্তু আর কখনো সেই তার যে লটারি সে কিন্তু আর চেঞ্জ হয় না। সুতরাং সরকারি চাকরিটা হলো এরকম, সোনার হরিণ হলো এমন একটি সোনার হরিণ যে একবার পেয়ে যায় তার কাছ থেকে কিন্তু আর কেউ নিতে পারে না। সুতরাং নিজেকে ভালোভাবে গড়ে তুলতে হবে যাতে এই প্রথম চান্স আমাকে মনে করতে হবে this is my last and this is my first step to prove myself. সেজন্য I request you all the candidates, all the students to prepare yourself correctly and properly so that you can be the winner and you can be the first. অনেকগুলো পদ রয়েছে, সুতরাং অনেকে হয়তো ভাবতে পারে যে অনেক পদ, এর মধ্যে একটা না একটা আমি পেয়ে যাব। পদ যেমন অনেক, কিন্তু চাকরির প্রার্থীও কিন্তু প্রচুর। যেহেতু দু হাজার তেইশ সালেও একবার আবেদন করেছে কেউ, এখন আবার আবেদন নেওয়া হচ্ছে। সুতরাং এই জায়গায় যদি আমি নিজেকে কোয়ালিফাইড করতে চাই তাহলে অবশ্যই আমাকে অনেক মানুষের সাথে লড়াই করে, যেরকম গ্রামে পয়লা বৈশাখ বা বিভিন্ন সময় বিভিন্ন মেলা বসে, সেই মেলায় কিন্তু হর্স রেস হয় বা ঘোড়ার দৌড় হয়। সেই ঘোড়ার দৌড়ে দেখা যায় যে যে বেশি গতিশীল থাকে সেই ঘোড়াটাই কিন্তু জয়ী হয়ে যায়। তো অনেকেই কিন্তু প্রতিযোগিতায় আসবে, সবাই কিন্তু ফার্স্ট হবে না। আমাকে ভাবতে হবে যে আমি একমাত্র প্রতিযোগী নই, এখানে আরও অনেক প্রতিযোগী রয়েছে এবং আমার পদ হচ্ছে একটি, এবং এখানে যে অনেক পদ রয়েছে সেটা বিবেচনা করলে হবে না। ভাবতে হবে যে এখানে চাকরির পদ একটা এবং আমি সেই একটা পদের জন্য লড়াই করছি, আর আমি সেই একটা পদের প্রার্থী, আমি যেন সেটার বিজয়ী হতে পারি। এইভাবে ডিটারমিনেশন নিয়ে নিজেকে তৈরি করতে হবে। এবং আমি যখন ইউসিসি কোচিং করেছিলাম ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময়, তখন আমাদের যে ইংলিশ টিচার ছিলেন ইউনিভার্সিটির যে বড় ভাই, যাই হোক তার তিনি এখন কোথায় আছেন জানি না, তার নাম ছিল মনসুর আহমেদ। তো তিনি একটা কথা বলেছিলেন যে এই ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় যাদের রাত দিন ঘুম থাকবে না, নির্ঘুম কাটিয়ে পড়াশোনা করবে, চেহারা নষ্ট করবে, তারা আবার সামনের পাঁচ থেকে ছয় বছর অনার্স মাস্টার্সের লাইফ একেবারে খুব ইজিলি কাটিয়ে দিতে পারবে, আরামায়েসে কাটিয়ে দিতে পারবে।
আবার যখন অনার্স মাস্টার্স শেষে যারা চাকরি পরীক্ষার জন্য রাত দিন এক করে পড়াশোনা করবে, তারা সারা জীবন, that means ষাট বছর পর্যন্ত আরামে আয়েসে কাটাতে পারবে। সুতরাং এখন চাকরি পরীক্ষার জন্য যদি কেউ চেহারা নষ্ট হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে ইত্যাদি বিষয়ে ভাবলে চলবে না। এখন ভাবতে হবে যে আমি যেন একজন প্রার্থী, একটা পদ, আমি যেন সেটা উইন করতে পারি, সেই ডিটারমিনেশন নিয়ে তোমাদেরকে এখনই আগাতে হবে এবং এখন থেকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। সো যারা আমার চ্যানেলের সাথে রয়েছে সকলকে আমি সুস্বাগতম জানাই এবং এই আমার দুইটি চ্যানেল থেকেই পড়াশোনা করো, অবশ্যই you must be the winner. I wish you all the best and I would like to be your well wisher and I always pray for you. Thanks for watching. Thanks to all.